আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। ডিয়ার স্টুডেন্ট, আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের প্রশ্নগুলো আরও ইম্পর্টেন্ট প্রশ্ন। আজকে শুরুতে আট নাম্বার যে প্রশ্নটি আছে, এই প্রশ্নটি এগ্রিকালচার ইউনিভার্সিটির চব্বিশ পঁচিশ সেশনে এসেছিল এবং এটি আসলে কোনো অঙ্ক করতে হয় না, এটি শুধু আমাদের বেসিক বিষয়টা ক্লিয়ার থাকলেই আমরা উত্তর দাগিয়ে ফেলতে পারি। কোনটি বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য নয়? তো কোনটি বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য নয়? তো আমরা জানি এ ইনভার্সকে ইনভার্স করলে মূল ম্যাট্রিক্স পাওয়া যায়, তাহলে এটি সঠিক উত্তর হবে না। তারপরে এ বি হোল ইনভার্স, এটাকে যদি আমরা ইনভার্স করি এ ইনভার্স বি ইনভার্স হবে। আসলে সঠিক বলছে তারা বৈশিষ্ট্য নয়, এটি বৈশিষ্ট্য নয়। তো ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য অনুযায়ী দুইটি ম্যাট্রিক্সের গুণফলকে যদি আমরা ইনভার্স করি তাহলে এটা সঠিক উত্তর আসে হলো গিয়ে, এটা সঠিক উত্তর হবে এই বি। যদি এরকম থাকতো A B whole inverse equal to B inverse A inverse, এটি হচ্ছে বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য। কিন্তু যেহেতু বি ইনভার্স এ ইনভার্স নেই, এ ইনভার্স বি ইনভার্স দেওয়া আছে, সুতরাং সঠিক উত্তর হচ্ছে বি। আচ্ছা, এরপরে এটিও সঠিক উত্তর হবে না। এটিকে ইনভার্স করলে এ ইনভার্স টি, অর্থাৎ কোনো ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পর ইনভার্স করলে যা আসে ইনভার্স ম্যাট্রিক্সে ট্রান্সপোজ করলে তাই আসবে। আর এটিও আমাদের বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য। তাহলে জানতে চেয়েছে বৈশিষ্ট্য নয়, যেটি বৈশিষ্ট্য হবে না সেটি উত্তর হবে, তো এটি বৈশিষ্ট্য হবে না। A B whole inverse equal to A inverse B inverse, তো এটি হবে না কেন? ডি সঠিক উত্তর হবে না কেন? ডি সঠিক উত্তর হবে না এই জন্যে B A inverse equal to আমরা লিখতে পারি, তাহলে এ কে এ ইনভার্স দ্বারা গুণ করলে একটা আমরা আইডেন্টিটি ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স পাবো। তো কোনো ম্যাট্রিক্সকে আইডেন্টিটি বা একক ম্যাট্রিক্স দিয়ে গুণ করলে সেই ম্যাট্রিক্সই হয়। তাহলে এটি যেহেতু বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য অনুযায়ী সঠিক হয়, তাহলে এটিও সঠিক উত্তর হবে না। সুতরাং তা আমাদের সঠিক উত্তর হলো A B whole inverse equal to A inverse B inverse, কারণ এটি বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য নয়। তো দেখি আমরা নেক্সট প্রশ্নে কি আছে। নিচের কোনটি প্রতিসম ম্যাট্রিক্স? তো প্রতিসম ম্যাট্রিক্স বলা হয় কাকে? আমরা এটা প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম। যদি একটি ম্যাট্রিক্সকে সাপোজ এ একটি ম্যাট্রিক্স, এ কে যদি আমরা ট্রান্সপোজ করি, ট্রান্সপোজ করার পরে যদি আমরা সেই ম্যাট্রিক্সই পাই, তখন এ কে বলা হবে প্রতিসম ম্যাট্রিক্স বা সিমেট্রিক ম্যাট্রিক্স। আচ্ছা, তো আমরা দেখি এখন তাহলে যে এখানে নিচের কোনটি প্রতিসম ম্যাট্রিক্স, অর্থাৎ এখানকার ট্রান্সপোজ করা মানে কোনো ম্যাট্রিক্সের সারিকে কলামে রূপান্তরিত করা। তো আমরা দেখি এ অপশনকে সারিকে কলামে রূপান্তরিত করে দেখি, এখানে আছে কি জিরো বি, তাহলে এই সারিকে কলামে রূপান্তর করলে জিরো বি এ কলাম হয়ে গেল। কিন্তু যেহেতু প্রথম কলামের দ্বিতীয় উপাদানটি ছিল মাইনাস বি, তাহলে এটি সঠিক হবে না, কারণ হচ্ছে এই কলামের উপাদানটি ছিল মাইনাস বি, কিন্তু আমাদের ট্রান্সপোজ প্রথম সারিকে প্রথম কলামে রূপান্তর করার পর এখানে আসছে বি। তো এরপর আমরা দেখি বি অপশনটি দেখি, বি কি, এই বি অপশনের ম্যাট্রিক্সে আছে প্রথম সারি হচ্ছে বি জিরো, তাহলে এই সারিটিকে আমরা কলামে রূপান্তর করি, এই সারিটিকে কলামে রূপান্তর করলে আমরা পাবো বি জিরো। তাহলে এটা সারিকে কলামে রূপান্তর করার ফলে যে কলাম হয়েছে সেটা মূল ম্যাট্রিক্সের কলামের সাথে মিলে গেছে। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় সারিকে কলামে রূপান্তর করি, দ্বিতীয় সারি হলো জিরো, তাহলে এটাকে কলামে রূপান্তর করতে হবে জিরো এবং মাইনাস বি। তাহলে এটা দেখলাম আমরা ট্রান্সপোজ করার ফলে মূল ম্যাট্রিক্সের সাথে মিলে গেছে, সুতরাং আমাদের সঠিক উত্তর হলো বি, কারণ এটাকে ট্রান্সপোজ করে আমরা মূল ম্যাট্রিক্স পেয়েছি। তাহলে বাকি উত্তরগুলো আমাদের আর দেখার দরকার নেই। আচ্ছা, এরপর দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্নটা পি প্লাস কিউ, অর্থাৎ দুইটি ম্যাট্রিক্সের সমষ্টি দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর এবং পি মাইনাস কিউ, দুইটি ম্যাট্রিক্সের বিয়োগফল দেওয়া আছে ফাইভ সিক্স সেভেন এইট হলে পি কত? এটি একদম ইজি একটা প্রশ্ন, কিন্তু এটা বহুবার বিভিন্ন ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে এসেছে। তো এটা আমরা মুখে মুখে হিসাব করে ফেলতে পারি। তাহলে যদি আমরা যোগ করি এদেরকে P plus Q P minus Q, এগুলো যদি আমরা যোগ করি তাহলে কি পাই আমরা? যোগ করলে পাবো P plus Q plus P minus Q equal to one two three four plus কত পি মাইনাস কিউ দেওয়া ছিল five six seven eight. Dear student, ম্যাট্রিক্সের যোগ আমরা কিভাবে করি? ম্যাট্রিক্সের যোগ করি অনুরূপ ভুক্তি বা এন্ট্রিগুলোর যোগ করে। তাহলে এই ওয়ান যোগ হবে ফাইভের সাথে কত? ওয়ান প্লাস ফাইভ মানে সিক্স, এই টু যোগ হবে এই সিক্সের সাথে কত? এইট, এই থ্রি যোগ হবে এই সেভেনের সাথে কত? টেন, এই ফোর যোগ হবে এই এইটের সাথে কত? টেন।
এটা আমরা কি পেয়েছি? কিউ কিউ কাটা গেলে কত? Two P equal to A. প্রশ্নে জানতে চেয়েছে পি সমান কত, তাহলে পি সমান কত হবে বা P equal to six eight ten ten. তো কোনো একটি ম্যাট্রিক্সকে গুণ করা বা এটা যদি আমরা দুই দিয়ে ভাগ করা বলি, কী হবে? প্রত্যেকটি উপাদানকেই এই হাফ দ্বারা গুণ করতে হবে, অথবা যদি আমরা বলি যে দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে কত হবে? এটা হবে থ্রি, এটা হবে ফাইভ, এটা হবে ফোর, এটা হবে ফাইভ। তাহলে আমরা পি সমান পাচ্ছি three four five five, three four five five. তো এটার প্রশ্নটি one two three four five six seven eight, তাহলে কত? ওয়ান আর ফাইভ হলো সিক্স, টু আর সিক্স হলো এইট, থ্রি আর সেভেন টেন। আমি একটু সরি আমি একটু ভুল করে ফেলেছি, এটা ফোর আর এইট হবে টুয়েলভ, তাহলে টুয়েলভ এটি হবে সিক্স। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে three four five six, three four five six. তো আমাদের সঠিক উত্তর হচ্ছে বি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। ততদিন সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।